হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. ভিডিওটি না টেনে দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Subscribe my YouTube channel, bell আইকনটি প্রেস করে দিবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো। ভিডিওটি হলো চটপটা খাবারে, বৃষ্টির দিনে ভাজা পোড়া খাবারই তো মজা, তাই না? মসুর ধরে বৃষ্টি হচ্ছিল, তার সাথে গরম গরম gulgula pitha, আরেকদিন খেয়েছি সমুচা সিঙ্গারা, তার সাথে গরম গরম চা হলে তো আর কোনো কথাই নেই। আরেকদিন খেয়েছি গরম গরম chotpoti, সো ডিলিশিয়াস। আপনারা বলেন তো বৃষ্টির দিনে কি কি খেতে ভাল লাগে, কমেন্টে জানাবেন। আমার তো gulgula pitha, চা, সমুচা সিঙ্গারা, চটপটি, ফুচকা, গরম গরম পাকোড়া, পুরি, পেঁয়াজু, কাবাব, ওফ, বৃষ্টির দিনে এগুলো হলো হ্যাভেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। Thank you.